বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব বিবরণী ছক হিসাব সমীকরণে লেনদেনগুলোর প্রভাব বিশ্লেষণ। এখন দেখেন এই অঙ্কটা আসছে সিলেট বোর্ড দুই হাজার সতেরো, অঙ্কের নাম জনাব দিলরুবা জাহান। আপনারা যে কোনো বই থেকেই এটি পেয়ে যাবেন। আমি যদিও এটি দেখাচ্ছি অক্ষরপত্র পাবলিকেশনসের বই থেকে। আমরা অঙ্কটা একটু শুরু করছি। দেখেন বলছে জনাব দিলরুবা জাহান একজন মার্চেন্ডাইজিং ব্যবসায়ী। মার্চেন্ডাইজ মানে কি? মজুত পণ্য। মার্চেন্ডাইজ মানে কি? মজুত পণ্য। যখনই মার্চেন্ডাইজ বলবে তখনই বুঝতে হবে কোনো পণ্য যখন আমরা কিনি সেটা মার্চেন্ডাইজ হিসাবে ক্রয় করি, এবং সেটা যেহেতু মজুত পণ্য, মজুত পণ্য আমাদের জন্য কি একটা সম্পদ। আচ্ছা, আমরা অঙ্কটা শুরু করি, পরে বিস্তারিত আসি। দেখেন এখানে বলছে কত সাল, দুই হাজার দুই হাজার ষোলো সাল। তাহলে আমরা তারিখ দিয়ে দিই দুই হাজার ষোলো জানুয়ারি এক। প্রথম দিন আমাদের বলছে জনাব দিলরুবা জাহান একজন মার্চেন্ডাইজিং ব্যবসায়ী, তিনি দুই হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি তারিখে নগদ এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। নগদ যদি এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করে তাহলে এখানে একটা ঘর হবে, এটার নাম কি? নগদ। নগদ টাকা বাড়াবো এক লক্ষ টাকা, সেই সঙ্গে আমাদের এখানে একটা ঘর দিব, এটার নাম হচ্ছে মূলধন। মূলধন বাড়বে কত টাকা? এক লক্ষ। এখানে লিখবো কি প্রারম্ভিক মূলধন। এখন দেখেন এখানে একটা কথা বলি, এখানে মূলধন বলতে আমরা অনার্স ইকুইটিকে বুঝিয়েছি। মূলধন বলতে কিসে কি বুঝিয়েছি? অনার্স ইকুইটি। অর্থাৎ অনার্স ইকুইটির মধ্যে চারটা জিনিস যায়। আমি এটা আপনাদের বোঝার জন্য লিখছি, আপনারা পরীক্ষার হলে এটা লিখবেন না। মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, প্লাস প্লাস মাইনাস মাইনাস। অর্থাৎ অনার্স ইকুইটি বলতে কি? মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের মধ্যে চারটা জিনিস যায়, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। আমরা জানি কি এই চারটার যদি কোনোটা বাড়ে বা কমে তাহলেই শুধুমাত্র আমরা এই ঘরটায় লিখব, এই ঘরটায় লিখব। আর এই ঘরটায় কোনো কিছু লিখলে তার কারণ আমাদের এখানে লিখতে হবে। আচ্ছা, আমরা একটা শেষ করে ফেলছি। আহ নগদ টাকা নিয়ে আসছিল, এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল। সো কি হয়েছে, আমাদের নগদ টাকা বাড়ছে আর মূলধন বৃদ্ধি পেয়েছে। তারপরে দেখেন তিন নাম তিন তারিখ জানুয়ারি তিন, জানুয়ারি তিন তারিখে বলছে সালসাবিল ট্রেডার্স থেকে বাকিতে পণ্য ক্রয় ষাট হাজার টাকা। আচ্ছা, পণ্য যদি আমরা কিনি, এখানে যেহেতু মার্চেন্ডাইজিং ব্যবসায়ী, পণ্যটাকে আমরা কি মজুত পণ্য সম্পদ হিসাবে গণনা করি, তাহলে আমাদের এখানে একটা ঘর হবে, আমরা দিব কি মজুদ পণ্য, তাই না? মজুদ পণ্য কত টাকা? ষাট হাজার। মজুদ পণ্য বাড়লো ষাট হাজার। যেহেতু বলছে সালসাবিল ট্রেডার্স থেকে কারো নাম আছে এবং নগদ উল্লেখ নাই, তার মানে বোঝা যাচ্ছে এটা ধারে বা বাকিতে। তার মানে আমাদের কাছে কেউ টাকা পাইলে কি প্রদেয় হিসাব না? প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব বৃদ্ধি পাবে কত টাকা? ষাট হাজার টাকা। তাহলে দেখেন আমরা একটু যোগ বিয়োগ করি, এখানে এক লক্ষ, এখানে ষাট হাজার, এখানে ষাট হাজার, এখানে এক লক্ষ। এরপরে দেখেন, এরপরে আছে সাত তারিখ। সাত তারিখে বলেছে নগদে পণ্য বিক্রয় চল্লিশ হাজার টাকা, ক্রয় মূল্য পঁচিশ হাজার টাকা। দেখেন আমরা এই ব্র্যাকেটের কাজটুকু পরে করব, আমরা এইটাকেই ভেঙে ভেঙে করব। কিভাবে করব দেখেন, নগদে পণ্য বিক্রয় কত? চল্লিশ হাজার টাকা। তাহলে আমার নগদ টাকা বাড়বে কত? চল্লিশ। বিক্রয় করলে কি আয় হয় না? তাহলে এখানে বাড়বে কত? চল্লিশ হাজার। লিখবো কি বিক্রয়, বিক্রয় মানে হচ্ছে আয় আমাদের। এখন দেখেন এখানে একটা কাজ আছে, কিছু কিছু বইয়ে বইতে এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বা ক্রয় মূল্য বাদ দিয়ে একবারে দেখানো হচ্ছে, তবে আমি আপনাদের একটু ভেঙে দেখাই, নিয়ম দুইটাই সঠিক। তাহলে আমাদের নগদ টাকা বেড়েছে চল্লিশ হাজার, বিক্রয় করার কারণে আয় হয়েছে চল্লিশ হাজার, বলছে ক্রয় মূল্য পঁচিশ হাজার, মানে আমার পণ্য গেছে কত টাকার? পঁচিশ হাজার টাকার। এটা আমার জন্য একটা ব্যয় না? তাহলে এখানেও মাইনাস করব কত? পঁচিশ হাজার টাকা। লিখবো কি বিক্রিত, বিক্রিত পণ্যের ব্যয়। খেয়াল করেন এই এন্ট্রিটা আমি আপনাদের আবারও বলছি। প্রথমত আমার নগদ টাকা দিয়ে নগদ টাকায় বিক্রি করেছি, নগদ টাকা বাড়ছে, নগদ বৃদ্ধি পেয়েছে চল্লিশ হাজার, এখানেও বৃদ্ধি পেয়েছে কি চল্লিশ হাজার, এটাতে কোনো সমস্যা নাই। এবার বলছে আমাদের পণ্য বা ক্রয় মূল্য ছিল হচ্ছে পঁচিশ হাজার টাকা, তাহলে আমাদের মজুত পণ্য কমবে কত? পঁচিশ হাজার টাকার পণ্য চলে গেছে আমার কাছ থেকে, এটা একটা ব্যয়, ব্যয় হলে এখানে কত? পঁচিশ হাজার। এখন দেখবেন কিছু কিছু বইতে এই চল্লিশ হাজার থেকে পঁচিশ হাজার একদম বিয়োগ করে একদম একটা অ্যামাউন্ট দিয়ে আছে, একটা অ্যামাউন্ট দিলেও যা হবে আপনার ভেঙে ভেঙে করলেও তাই হবে। তবে একটা কথা মনে রাখবেন, যদি ভেঙে ভেঙে করেন তাহলে এটা যখন ফেরত দিবে, ফেরত দেওয়ার সময় আপনার এইটার ক্যালকুলেশনটা করেও সুবিধা হবে। তাহলে আমরা একটু যোগ বিয়োগ করি, আর আমরা জানি কি ব্র্যাকেট দেওয়া মানে কি মাইনাস, এখানে এক লক্ষ, চল্লিশ হাজার। এখানে দেখেন আমার পণ্য ছিল ষাট হাজার, এখান থেকে পঁচিশ হাজার টাকা চলে গেলে থাকে কত? পঁয়ত্রিশ হাজার। এখানে কত? ষাট হাজার। এখানে দেখেন আমি এক লাখ চল্লিশ থেকে তাহলে বাদ দেব কত? এক লাখ চল্লিশ হাজার থেকে বাদ দিব পঁচিশ হাজার, তাহলে এক লক্ষ পনেরো হাজার। এতটুকু তো বোঝা গেল, তাই না? এরপরে দেখেন বলছে দশ তারিখ আছে। এরপরে আমাদের দশ তারিখে বলছে সাফিন এন্টারপ্রাইজের কাছে ধারে বিক্রয় চল্লিশ হাজার টাকা, ক্রয় মূল্য কত টাকা? বিশ হাজার। সেম প্রসেস, আমি যদি ধারে বিক্রি করি আমি টাকা পাবো, আমি টাকা পাওয়া মানে কি? প্রাপ্য হিসাব। তাহলে এখানে আমরা একটা ঘর বাড়াবো, নাম দিব কি? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে কত টাকা? চল্লিশ হাজার। তাহলে এখানেও বাড়বে কত? এখানে লিখবো কি? বিক্রয়। খেয়াল করেন এখানে বলছে সাফিন এন্টারপ্রাইজের কাছে ধারে বিক্রয় চল্লিশ হাজার টাকা, তার মানে আমার প্রাপ্য হিসাব বৃদ্ধি পেল চল্লিশ হাজার টাকা, এখানে আয় হয়েছে জন্য বৃদ্ধি পেয়েছে চল্লিশ হাজার টাকা। এবার বলছে ক্রয় মূল্য বিশ হাজার টাকা, তার মানে আমার পণ্য কমছে কত টাকার? পণ্য কমেছে বিশ হাজার টাকার। এবং এটা যেহেতু একটা ব্যয়, সেহেতু এখানেও কমাবো আমি কত টাকা? বিশ হাজার টাকা। লিখবো কি? বিক্রিত বিক্রিত পণ্যের ব্যয়। এবার দেখেন এটার আমরা যোগ বিয়োগ করে দিব, তাহলে এখানে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখানে আমাদের পঁয়ত্রিশ হাজার থেকে আমরা বাদ দিব কত? বিশ হাজার, তাহলে থাকছে পনেরো হাজার, এখানে চল্লিশ হাজার, এখানে ষাট হাজার, এবং এখানে দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকা, এর সাথে আমরা যোগ করব কত? চল্লিশ, আর মাইনাস করব বিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন আমি এটা আপনাদের আবারও বলছি। তারপরে দেখেন দশ তারিখের পরে কয় তারিখ আছে? বিশ তারিখ, তাই না?
তেরো তারিখ।
দশ তারিখের পরে বিশ তারিখ আছে।
কয় নাম্বার নাম্বার?
দেখেন সালসাবিল ট্রেডার্সকে পণ্য ফেরত দুই হাজার টাকা। এই খেয়াল করেন আমি সালসাবিলের কাছ থেকে পণ্য কিনছিলাম কত? ষাট হাজার টাকার না? তাহলে পণ্য যদি ফেরত যায় আমার পণ্য কমবে কয় টাকার?
দুই হাজার।
পণ্য কমবে দুই হাজার টাকার। আমার কাছে টাকা পায় তো এটা কমবে কত? দুই হাজার টাকার। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এখানে আটান্ন হাজার, চল্লিশ হাজার, এখানে কত? তেরো হাজার, এখানে এক লক্ষ চল্লিশ হাজার। এরপরে দেখেন বিশের পরে আছে কয় তারিখ? পঁচিশ। পঁচিশ তারিখের এন্ট্রিটা একটু মনোযোগ দিয়ে দেখেন সবাই। বলছে তিন পার্সেন্ট বার্তা সাপেক্ষে সালসাবিল ট্রেডার্সকে তিন চতুর্থাংশ পরিশোধ। তাহলে সালসাবিল টাকা পায় কত? আমি একটু এখানে ওয়ার্কিং করে দেখাচ্ছি। আটান্ন হাজার টাকা পায় না, ভাগ চার গুণন তিন, টাকা কত হয় আগে তাই দেখেন। আটান্ন হাজার ভাগ চার গুণন তিন, টাকা পরিশোধ করব তেতাল্লিশ হাজার পাঁচশো, তাই না? তিন পার্সেন্ট বাট্টা সাপেক্ষে, বাট্টা মানে কি ডিসকাউন্ট বা ছাড়। তাহলে এই যে তেতাল্লিশ হাজার পাঁচশো তিন পার্সেন্ট করলে কত দাঁড়ায় দেখেন, তেরোশো পাঁচ টাকা। তাহলে টাকা যাচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো মাইনাস তেরোশো পাঁচ টাকা, তাহলে বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই টাকা। আমি আবারও বলছি দেখেন, এটা আগে আমি বুঝাইনি, মানে এন্ট্রি দিয়ে নি। আটান্ন হাজারের বলছে তিন চতুর্থাংশ নাকি, তাহলে আমার টাকা পরিশোধ হবে কত? তেতাল্লিশ হাজার পাঁচশো। কিন্তু আমার আমার টাকা নগদ টাকা যাবে কত? বিয়াল্লিশ হাজার একশো একশত পঁচানব্বই টাকা। তাহলে আমি ডিসকাউন্ট পাচ্ছি তেরোশো পাঁচ টাকা না? এবার দেখেন এর আগে আমরা কি করেছি, আমরা যদি ডিসকাউন্ট পেয়েছি তাহলে এখানে লিখছি, কিন্তু যে যেহেতু এটা মার্চেন্ডাইজিং, মার্চেন্ডাইজিং বা মজুত পণ্যর, সেহেতু আমরা ডিসকাউন্ট পাইলে পণ্যের দাম কমায় দেবো। পণ্যের দাম কি করব? কমিয়ে দিব। আমি আবারও বলবো এই এন্ট্রিটা দেখেন, আগে যোগ বিয়োগটা সেরে নিই আমি। এক লক্ষ চল্লিশ মাইনাস বিয়াল্লিশ হাজার একশো সাতানব্বই হাজার আটশো পাঁচ, তেরো হাজার মাইনাস তেরোশো পাঁচ টাকা, এগারো হাজার ছয়শত পঁচানব্বই, চল্লিশ হাজার। খেয়াল করেন, আটান্ন হাজার থেকে বাদ দিব তেতাল্লিশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, এখানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। একটু খেয়াল করি আমরা, দেখেন সবাই একটু মনোযোগ দেন এন্ট্রিটার দিকে। বলছে সালস তিন পার্সেন্ট বাট্টা সাপেক্ষে সালসাবিল ট্রেডার্সকে তিন চতুর্থাংশ পরিশোধ। এই তোমরা একটু খেয়াল করো, সালসাবিল টাকা পায় আটান্ন হাজার, আটান্ন হাজার টাকার তিন চতুর্থাংশ মানে চার ভাগের তিন ভাগ পরিশোধ। তাহলে ভাগ করব চার দ্বারা, গুণ করব তিন দ্বারা, তাহলে কত টাকা হয় খেয়াল করো, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পরিশোধ হয় না? তাহলে টাকা পরিশোধ হবে তেতাল্লিশ হাজার পাঁচশো, কিন্তু তিন পার্সেন্ট বাট্টায় এই তেতাল্লিশ হাজার পাঁচশো তিন পার্সেন্ট করলে তেরোশো পাঁচ টাকা কি আমি ছাড় পাবো না?
আমি যদি ছাড় পাই তাহলে আমার পণ্যের দাম কমাই দিব না, এই জন্য এখানে মাইনাস করছি তেরোশো পাঁচ টাকা। তাহলে আমার কাছ থেকে নগদের টাকা যাচ্ছে কত? বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই। তাহলে এখানে আমরা মাইনাস করব কত? বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই। তাহলে বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই টাকা যাচ্ছে, ছাড় পাচ্ছি তেরোশো পাঁচ টাকা, মোট পরিশোধ হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ক্লিয়ার এটা? এখন দেখেন তারপরে কি আছে একটু খেয়াল করি আমরা। তারপরে আমরা তো এটা পঁচিশ তারিখ করেছি তাই না? পঁচিশের পর তিরিশ, তিরিশ তারিখে বলছে সাফিন এন্টারপ্রাইজ থেকে চার পার্সেন্ট বাট্টা পরবর্তী আদায় উনিশ হাজার দুশো টাকা। খেয়াল করেন টোটাল পার্সেন্ট কত? একশো। এখন বলছে চার পার্সেন্ট বাট্টা পরবর্তী, তার মানে এর মধ্যে টাকা আছে কয় পার্সেন্ট? ছিয়ানব্বই পার্সেন্ট না? আমি আবারও বলছি একটু খেয়াল করেন, টোটাল পার্সেন্ট একশো, এখান থেকে চার পার্সেন্ট বাট্টা যদি বাদ দিই তাহলে টোটাল আছে কত? ছিয়ানব্বই পার্সেন্ট। কত টাকা আদায় করছি? উনিশ হাজার দুইশো। তার মানে এই উনিশ হাজার দুইশোর মধ্যে আছে ছিয়ানব্বই পার্সেন্ট গুণন টোটাল পার্সেন্ট একশো, তাহলে কত হচ্ছে টাকা দেখেন বিশ হাজার টাকা। কত হয়? অর্থাৎ ব্যাপারটা এরকম হয়েছে, ধরেন আমি আদায় করেছি বিশ হাজার টাকা সমপরিমাণের প্রাপ্য হিসাব আমার কাছে পরিশোধ হয়েছে, কিন্তু ও কি করছে চার পার্সেন্ট ডিসকাউন্ট বাদ দিয়ে, ডিসকাউন্টের টাকা কত ছিল তার মানে বোঝাই যাচ্ছে দুইশো, মানে আটশো টাকা ডিসকাউন্ট ছিল, আটশো টাকা ডিসকাউন্ট আমার কাছ থেকে সে কি করছে বাদ, যেহেতু ছাড় পাবে সে বা ছাড় দেওয়া হয়েছে এখানে, সেহেতু আটশো টাকা ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে যে টাকাটা থাকে সে টাকাটা কি করছে আমাকে এখানে প্রদান করছে। তাহলে আমি নগদ টাকা বাড়বে কত? উনিশ হাজার দুইশো, কিন্তু প্রাপ্য হিসাব পরিশোধ হবে কত? বিশ হাজার না? বিশ হাজার। কিন্তু দেখেন এইখানে একটা কথা দেখেন, আমি ডিসকাউন্ট পেলে কিন্তু এখানে লিখছি, কিন্তু আমি যখন ডিসকাউন্ট দেবো আমার জন্য একটা ব্যয় না, আমার জন্য একটা ব্যয়, ঠিকই এখানে মাইনাস হবে কত টাকা? আসলে এখানে লিখবো কি বাট্টা, বাট্টা প্রদান। একটু খেয়াল করি আমরা, আমি আবারও বলছি, যেহেতু বলছে চার পার্সেন্ট বাট্টা পরবর্তী আদায় উনিশ হাজার দুইশো টাকা, তার মানে এর মধ্যে টোটাল পার্সেন্ট একশো, চার পার্সেন্ট বাদ দিলে ছিয়ানব্বই পার্সেন্ট, তার মানে ছিয়ানব্বই দ্বারা ভাগ দিয়ে একশো দ্বারা গুণ করলে টোটাল টাকা বিশ হাজার, প্রাপ্য হিসাব পরিশোধ হয়েছে বিশ হাজার টাকা। তাহলে প্রাপ্য হিসাব থাকছে আর কত? বিশ, এখানে এগারো হাজার ছয়শত পঁচানব্বই।
এখানে হচ্ছে সাতানব্বই হাজার আটশো পাঁচ যোগ উনিশ হাজার দুইশো, এক লক্ষ সতেরো হাজার পাঁচ। এইদিকে কত আছে? চোদ্দ হাজার পাঁচশো, এইদিকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়েছি আটশো টাকা বাটা, তো এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশত টাকা, তাই না? এরপরে কয় তারিখ দেখেন তো, একত্রিশ তারিখে দেখেন বলছে অনাদায়ী পাওনার পরিমাণ এক হাজার। এই অনাদায়ী পাওনা মানে কি? যে পাওনা আদায়যোগ্য নয়, যে পাওনা আদায়যোগ্য নয়। অর্থাৎ আমি এই যে এখনো প্রাপ্য হিসাবের কাছ থেকে কত টাকা পাই? বিশ হাজার, এখান থেকে ধরেন এক হাজার টাকা আমার জন্য আদায়যোগ্য না, তাহলে অনাদায়ী পাওনা হলে কি এক হাজার এখান থেকে মাইনাস করবো না আমি? কারণ এটা তো আমি পাবো না আর, আর এটা আমার জন্য কি ব্যয় না একটা? তাহলে এই যে এইখানে মাইনাস করবো কত, লিখবো অনাদায়ী
পাওনা
মানে যে পাওনা আদায়যোগ্য নহে তাকেই বলে অনাদায়ী পাওনা।
নয়
তাহলে এখানে এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো, এখানে চোদ্দ হাজার পাঁচশো, উনিশ হাজার, এগারো হাজার ছয়শত পঁচানব্বই, এক লক্ষ সতেরো হাজার পাঁচ।
দুইশো পাঁচশো এগারো হাজার ছয়শো পঁচানব্বই পাঁচ।
এবার আমরা একটু যোগ বিয়োগ করব টোটালের। চোদ্দ হাজার পাঁচশো যোগ এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো, মোট এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো। এবার এইদিকে দেখি কত হচ্ছে, এক লক্ষ সতেরো হাজার পাঁচ যোগ এগারো হাজার ছয়শো পঁচানব্বই যোগ উনিশ হাজার, এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো। দেখেন আমাদের সম্পদ, টোটাল সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব মিলে গেছে। সো আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারছি অঙ্কটা সঠিক হয়েছে এবং মিলে গেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এরকম শিক্ষণীয় এবং পড়াশোনা সংক্রান্ত ভিডিওগুলো পেতে আলিফ কমার্স একাডেমির পেজ এবং চ্যানেলটাকে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন বলে আশা করছি। সকলকে ধন্যবাদ।